আজকে আমি ঝিঙের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ঝিঙাতে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে, এই গরমের পক্ষে কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। এখানে আমি পরিমাণ মতন ঝিঙা দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি একটা আলু। আলুটা অপশনাল, চাইলে কেউ দিতে পারো, না দিলেও হয়। এবার আমি একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। খুব সহজ ইজি একটা রান্না, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। যদি কেউ কখনো এইভাবে না খেয়ে থাকো, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তেলটা গরম হওয়া অবধি আমাদের একটু অপেক্ষা করতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন। ফোড়নে 5 ফোড়ন দিয়ে দেবো আর দুটো শুকনো লঙ্কা, মৌরি, জিরে, রাঁধুনি, কালো জিরে আর মেথি, শুকনো লঙ্কা এটা দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা একটু ভেজে নেব ভালো করে প্রথমে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এই গরমে কিন্তু জলজ জাতীয় সবজি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, তাই চেষ্টা করবে একটু জলজ জাতীয় সবজি খাবার, তাতে শরীর ঠান্ডা থাকে। এবার কেটে রাখা ঝিঙে আর আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নেব। এই রেসিপিটা তোমরা একটা বাটির মধ্যেও করতে পারো। ঝিঙে আলুটাকে প্রথমে একটু তাহলে ভেজে নিতে হবে, ভেজে তুলে নিয়ে তারপরে টিফিন বক্সে দিয়ে করা যেতে পারে, কিন্তু আমি এটাকে সরাসরি কড়াইয়ের মধ্যেই করেছি। ঝিঙে আর আলুটাকে ভাজতে ভাজতে ঝিঙে থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বার হবে, তার জন্য আমি একটা ঢাকা দিয়ে দিলাম যাতে সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। দেখো ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে, আর কিন্তু ঝিঙেটা সিদ্ধও হয়ে গেছে। চাইলে তোমরা আলুটাকে একটু ছোট করে কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করব, দেখিয়ে দিই তোমাদের। এখানে নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য একটু নারকেল আমি এর মধ্যে যোগ করব। যতটা পরিমাণ ঝিঙা নেবে সেই পরিমাণে কিন্তু এই মশলাগুলোর মাপটা নিতে হবে। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে তৈরি করে নিয়েছি। এবার আমি এই ঝিঙের মধ্যে এই পেস্টটা দিয়ে দেবো। আমি কিন্তু ঝিঙেটাকে আর ঢাকা দেবো না, কারণ ঝিঙে থেকে যে জল বার হয়েছে সেটা কিন্তু এইভাবেই কিন্তু শুকিয়ে নিতে হবে। পুরোপুরি ফুল ফ্লেমে রেখে আমি এটাকে শুকিয়ে নেব। চাইলে কেউ ঝোলঝোলেও খেতে পারো, কোনো অসুবিধা নেই।
এই নারকেল দেওয়ার ফলে কিন্তু ঝিঙার টেস্টটা অনেক ভালো লাগে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না সম্পূর্ণ, একটু চিনি না দিলে ভালো লাগে না, সেই জন্য চিনি দিয়ে দিলাম। তবে কেউ যদি একদমই পছন্দ না করো তাহলে এটাকে স্কিপ করতে পারো। এই গরমের দুপুরে কিন্তু এই ভাতের সাথে ঝিঙা পোস্ত, এই নারকেল দিয়ে সর্ষে দিয়ে এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। আমি প্রথমে নুন দিইনি, যেহেতু ঝিঙা থেকে জল বার হয় এবং অনেকটা কমে যায়, সেই জন্য সবার শেষে আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা প্রথমে দিলে খুব জল বার হবে আর শুকোতে কিন্তু অনেক সময় লাগবে। একটুখানি ঝোলঝোলে রেখে নামাবে, তাহলে খেতে ভালো লাগে। তবে কেউ চাইলে শুকিয়েও নিতে পারো পুরোপুরি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যে যার নিজেদের পছন্দের মতন দিতে পারো। কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে আমি এটাকে একটু শুকিয়ে নেবো, সামান্য একটু, যাতে এর পানসে একটা ভাব থাকে সেটা কমে যায়। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। গরমে ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে এটা। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।